বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আজকে আবার নতুন কিছু প্রিন্টের ডিজাইনের চাদর নিয়ে আপনাদের কাছে আসছে। আশা করি দেখবেন ডিজাইনগুলো ভালো লাগবে। মাশাআল্লাহ প্রতিটা কাপড়ই ভালো হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, হান্ড্রেড পার্সেন্ট রং কাজ গ্যারান্টি থাকবে। আর বিশেষ করে যারা আমাদের ভিডিওটা দেখতেছেন ইউটিউব থেকে, একটু কষ্ট হলে একটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং লাইক এবং শেয়ার কমেন্ট করবেন, বেশি বেশি শেয়ার করবেন। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, পাকিজা লাক্সারি প্রিন্টের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন হবে। বিশেষ করে যারা একটু ডিপ কালারের ভিতরে পাড়ের ভিতর চাচ্ছেন তাদের জন্য পারফেক্ট, খুবই সুন্দর একটা প্রিন্ট। আর বিশেষ করে যাদের ঘরে একটু ছোট বাচ্চা আছে, একটু ডিপ কালারের চাদর খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট হবে। প্রতিটা চাদরই কিন্তু আপনার সাড়ে আট ফিট হবে লম্বাতে, চওড়াতে হবে আপনার সাড়ে সাত ফিট। এটা বিশেষ করে যাদের ছয় ফিট সাত ফিট খাট তাদের জন্য পারফেক্ট হবে। আর পাঁচ ফিট সাত ফিট খাট হলে একটু বেশি ঝুলবে। খুবই সুন্দর একটা প্রিন্ট। যারা আমাদের ভিডিওটা দেখতেছেন যদি নিতে চান খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমরা ঢাকা এবং ঢাকার বাহিরে ক্যাশ অন হোম ডেলিভারি করে থাকি। আপনার এক টাকা অগ্রিম দিতে হবে না। আপনি ডেলিভারি বয় আপনাকে প্রোডাক্ট হাতে বোঝাই দেবে, আপনি দেখবেন, দেখে তারপরে টাকা পেমেন্ট করতে পারবেন। সামনে পিছে সেম থাকবে, দুটা বালিশের কভার হবে। লম্বাতে হলো আপনার সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে আপনার উনিশ ইঞ্চি হবে। যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। এটার সঙ্গে আপনারা কোল বালিশ চাইলে কোল বালিশও দেওয়া যাবে। এটা কিন্তু পাকিজা প্রিন্টের। বিশেষ করে যারা পাকিজা বেডশিট ব্যবহার করেন তাদেরকে বলতে হয় না, এগুলা কাপড় খুবই উন্নত মানের কাপড় হয়। মাশাআল্লাহ খুবই সুন্দর একটা প্রিন্ট, অনেক সুন্দর একটা ডিজাইন। আর পাকিজা টেক্সটাইলের চাদরগুলো কিন্তু আপনার হান্ড্রেড পার্সেন্ট রং কস গ্যারান্টি থাকে। অনেক সুন্দর একটা ডিজাইন। যে আপুই নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। প্রত্যেকটা একটা চাদরের সঙ্গে দুইটা কভার পাবেন, সাথে যদি কোলবালিশ প্রয়োজন পড়ে আমরা কোলবালিশের কভারও আমাদের বানানো থাকে, লাগলে দেয়া যাবে। আর প্রত্যেকটা চাদরে কিন্তু লম্বাতে একশো ইঞ্চি হবে, চওড়াতে আপনার নব্বই ইঞ্চি হবে। এগুলো আর সাড়ে সাত বাই সাড়ে আট ফিটের একটু বেশি থাকবে, ছোট হবে না, নিশ্চিন্তা নিতে পারেন। যে আপুই নেবেন ভিডিওটা যে আপুই দেখতেছেন খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। আমাদের WhatsApp নাম্বার দেওয়া থাকবে, মাশাআল্লাহ খুবই সুন্দর। সামনে আর পিছে সেম থাকবে, লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে উনিশ ইঞ্চি হবে। বিশেষ করে যারা আঠারো বাই ছাব্বিশ বালিশগুলো ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। আর যারা আঠারো বাই চব্বিশ ব্যবহার করেন তাদের জন্য একটু বড় হবে, কিন্তু কভারগুলো ছোট হবে না। মাশাআল্লাহ অনেকদিন পরে আবার আসছে গার্মেন্টসের পার্কেল বডির ভিতরে। এটা কিন্তু আপনার তিরিশ তিরিশ আউন্সের বডি, খুবই সুন্দর একটা চাদর, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, এক্সপোর্ট কোয়ালিটি, এক্সপোর্ট কোয়ালিটির চাদরই হবে এটা। এটা আমরা গার্মেন্টসের শিপমেন্টের অতিরিক্ত মালগুলা নামাই থাকি। খুবই সুন্দর একটা কাপড়। বিশেষ করে এই চাদরটা যখন হাতে পাবেন তখন দেখলে বুঝতে পারবেন যে আসলে আমাদের কথার কাজটা ঠিক আছে কিনা। এগুলো লম্বাতে আপনার হবে একশো ইঞ্চি, চওড়াতে হবে আপনার নব্বই ইঞ্চি, সাড়ে সাত বাই সাড়ে আট ফিটের একটু বেশি হবে। বিশেষ করে ছয় ফিট সাত ফিট খাট যারা ব্যবহার করেন তাদের জন্য পারফেক্ট হবে। মাশাআল্লাহ দুটা কভার আছে সাথে, দুটা কভার হলো সামনে থাকবে, লম্বাতে থাকবে সাতাশ ইঞ্চি এবং চওড়াতে হবে উনিশ ইঞ্চি। যে আপনি নিবেন খুব দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। মাশাআল্লাহ অনেক সুন্দর একটা প্রিন্ট। আর বিশেষ করে এটা কিন্তু আপনার পার্কেল বডি। যারা গার্মেন্টসের পার্কেল বডিটা ব্যবহার করছেন তাদের কিছু বলার থাকে না। এগুলো আপনার চল্লিশ চল্লিশ আউন্সের বডি, খুবই সুন্দর মাশাআল্লাহ। একটু ব্যতিক্রমী যারা খুঁজতেছেন, একটু আনকমন চাদর খুঁজতেছেন তাদের জন্য পারফেক্ট। বিশেষ করে সবসময় ফুলের ডিজাইনগুলো তো অনেক ব্যবহার করতে হয়, অনেকে ফুলের ডিজাইন ব্যবহার করতে তো বিরক্ত হয়ে যান, তাদের জন্য একটু ভিন্ন একটা প্রিন্ট। আর বডিটা চল্লিশ চল্লিশ আউন্সের কাপড় হবে, খুবই ভালো কাপড়। বিশেষ করে হোম টেক্সটাইলে যারা জে ওয়ান বডিটা ব্যবহার করছেন তারা বুঝতে পারবেন। সেম কোয়ালিটির কাপড় হবে, হান্ড্রেড পার্সেন্ট কটন হবে, লম্বাতে একশো ইঞ্চি হবে, চওড়াতে আপনার নব্বই ইঞ্চি হবে, সাড়ে সাত বাই সাড়ে আট ফিটের একটু বেশি থাকবে। যে আপুটাই ভিডিও দেখতেছেন যদি নিতে চান খুবই দ্রুত স্ক্রিনশট দিবেন, দিয়ে আমাদের সঙ্গে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আমরা দিতে পারবো। বিশেষ করে গার্মেন্টসের চাদর সবসময় আমাদের স্টকে থাকে না, তাই ভিডিওটা দেখার পরে দেরি করবেন না, খুব দ্রুত স্ক্রিনশট দিবেন, তাহলে আপনাদেরকে চাদরগুলো আমরা দিতে পারবো। মাশাআল্লাহ দুটা কভার হবে, লম্বাতে সাতাশ ইঞ্চি হবে, চওড়াতে হবে আপনার উনিশ ইঞ্চি, সামনে আর পিছে সেম থাকবে। তাই দেরি করবেন না, যে আপনি নেবেন খুবই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের সঙ্গে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন, তাহলে বেডশিটগুলো আপনাদেরকে দিতে পারবো। আর আমি আপনাদের সকলের জন্য দোয়া করি আপনারা সুস্থ থাকেন, ভালো থাকেন। আপনিও আমাদের জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন আমাদের ব্যবসাতে বরকত দান করেন। আসসালামু আলাইকুম।